নমস্কার, People Voice News-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ সকালে আমার একটা গানের কয়েকটা লাইন খুব মনে পড়ছে। আগে সেই গানের কয়েকটা লাইন আপনাদের শোনাই, তারপর আমি খবরের বিশ্লেষণে ঢুকব। ভাবছো তুমি, ভাবছো হবে তুমি যা চাও, জগৎটাকে তুমিই নাচাও, দেখবে হঠাৎ নয়ন খুলে হয় না যেটা সেটাও হবে। আমি নিশ্চিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump এই গানের লাইন কেন উনি রবীন্দ্রনাথের নাম শুনেছেন কিনা আমার সেটা নিয়েও যথেষ্ট সন্দেহ আছে। কিন্তু আজকে এই গানের লাইনগুলো ডোনাল্ড ট্রাম্পের যা অবস্থা, হঠাৎ করেই যে ঝড়ের সামনে উনি এসে দাঁড়িয়েছেন, একদম এই গানের লাইনগুলো কিন্তু ওনার জন্য অদ্ভুতভাবে মিলে যায়। ঝড়ের নাম elon musk. হ্যাঁ, ডোনাল্ড ট্রাম্পের অভিন্ন হৃদয় বন্ধু, যে মার্কিন ধনকুবের, যিনি ডোনাল্ড ট্রাম্পকে ক্ষমতায় নিয়ে আসার পেছনে জলের মতো টাকা খরচা করেছিলেন, সেই elon musk এখন উঠে পড়ে লেগেছেন যাতে ট্রাম্পকে ইমপিচ করা যায়, যাকে রাষ্ট্রপতির পদ থেকে তাকে সরিয়ে দেওয়া যায়। কেন? চলুন আজকে আমরা সেটাই দেখি কি হলো। দোস্ত দোস্ত না রাহা। এখন সরাসরি দুজন দুজনের গ্লাভস বার করে দিয়েছে এবং বলা যেতে পারে ট্রাম্পকে সরানোর জন্য elon musk উঠে পড়ে লেগেছে এবং সরাসরি বলছে যে ট্রাম্পকে ইমপিচ করে মার্কিন যে ভাইস প্রেসিডেন্ট আছেন জেডি ভান্স, তাকে বসানোর কথা বলা হচ্ছে। এবং ট্রাম্পের বিরুদ্ধে যে বোমা এক্স হ্যান্ডেলে elon musk লিখেছে, জানা নেই সেটা Trump আগামী দিনে কিভাবে সামলাবেন এবার কি সেটার স্নোবল এফেক্ট কতটা। দ্বিতীয়বার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সবথেকে বড় হাত ছিল ইলন মাস্ককে প্রকাশ্যে তার ওই সমর্থন করেছিলেন, প্রচার করেছিলেন এবং বন্ধুত্ব রক্ষা করেছিলেন। ট্রাম্পও নিজে শপথ গ্রহণ অনুষ্ঠানের মঞ্চেও আমরা দেখতে পেরেছিলাম, তিনি ধন্যবাদ জানিয়েছিলেন তার বন্ধু ইলনকে এবং ইলনকে একটা প্রশাসনিক পদও দেওয়া হয়েছিল সরকারি খরচ কমানোর জন্য। অর্থাৎ আমরা Trump দ্বিতীয়বার প্রেসিডেন্ট হয়ে যাওয়ার পর আমরা দেখছিলাম দুজন হরিহর আত্মা, এই দুই বন্ধু, সেই বন্ধুত্বেই এবার ফাটল। দিন কয়েক আগেই মার্কিন যে জনকল্যাণ বিলকে অত্যন্ত খারাপ বলেছিলেন elon musk, তিনি কি বলেছিলেন? তিনি এই খারাপ বলে নিজের প্রশাসনিক পদও ছেড়ে দিয়েছিলেন। এরপর ডোনাল্ড ট্রাম্পের এই সিদ্ধান্তকে হতাশাজনক বলেছিলেন Trump. এবার সেখানে তিনি ডোনাল্ড ট্রাম্পের, আপনারা দেখতেও পারবেন, ডোনাল্ড Trump এবং elon musk যেটা লিখেছেন তাদের এক্স হ্যান্ডেলে পোস্ট করে, সেই পোস্টটা আপনাদের সামনে আমি একবার পড়েও দিচ্ছি। Trump তো দমে থাকার পাত্র নন, তিনি সঙ্গে সঙ্গে যেটা পোস্ট করেছিলেন, the easiest way to save money in our budget, billions and billions of dollars, is to terminate Elon government subsidies and contracts. I was always surprised that Biden didn't do it. তার সমস্ত কন্ট্রাক্ট ক্যান্সেলের কথা তিনি বলেছিলেন, অর্থাৎ সরকার থেকে যে সমস্ত সুযোগ সুবিধা তিনি পান সেগুলো আর পাবেন না। সঙ্গে সঙ্গে ইলন মাস্কও এক্স হ্যান্ডেলে পোস্ট করেন এবং সেটা লেখেন যে স্পেস এক্স যেটা ইলন মাস্কের করার কথা ছিল তিনি সেটা ডিকমিশনিং করে দিলেন। কিন্তু এতদিন পর্যন্ত তো এটা তো ছিল তার বিভিন্ন প্রকল্পে কেন সুযোগ পেতেন, আর তার পাল্টা। এরপর যে বোমটা তিনি ছুড়লেন সেটা কিন্তু মারাত্মক। সেখানে তিনি বলছেন, time to drop the really big bomb. Donald Trump is in the Epstein file. That is the real reason they have not made public. Have a nice day. অর্থাৎ কি এই, চলুন আমরা এবার খুঁজে দেখি কি এই এপস্টন ফাইল, যার মধ্যে কি ডোনাল্ড ট্রাম্পের প্রাণভোমরা লুকিয়ে আছে, যেটা বলতে চেয়েছেন elon musk যে এপস্টন ফাইল একটা রাউন্ড ওয়ান প্রকাশ করা হয়েছে, এখনো এপস্টন ফাইলের পরেরটা প্রকাশ করা হয়নি। কে এপস্টোন, কি সেই ফাইল, চলুন আমরা সেটা একবার আপনাদের সামনে পড়েও দিই। কে এই এপস্টেইন, তিনি ঠিক কি করেছিলেন? তিনি এপস্টেইন একজন ছিলেন হচ্ছে মাল্টি মিলিয়নিয়ার ফাইন্যান্সার এবং কনভিক্টেড সেক্স অফেন্ডার। এপস্টোন 2019 সালে জেলের মধ্যে মারাও যান।
অথরিটি সেটা সব সময় বলেছিল যে এটা একটা সুইসাইড, এবং তিনি তখন ছিলেন হচ্ছে ম্যানহাটন জেলে। এবার এপস্টোন কি করেছিল আপনাদের আমি একটা রিপোর্ট থেকে পড়ে শোনাচ্ছি। এবার হোয়াইট হাউসকে যখন এই মাস্কের অ্যালিগেশন নিয়ে বলা হয়, তখন হোয়াইট হাউসের তরফে স্টেটমেন্ট দিয়েছেন কার্লিন। তিনি বলছেন, "This is an unfortunate episode from Elon, who is unhappy with the one big beautiful bill because it does not include the policies he wanted. The president is focused on passing this historic piece of legislation and making our country great again." কিন্তু তাতে আর কি কোনো জায়গায় এই ফাইল নিয়ে কিন্তু কিছু বলা হয়নি। এই যে এপস্টনের যেটা আছে ফেডারেল প্রসিকিউটর, সেটা বলা হয়েছিল যে এপস্টন যেটা করেছিলেন ট্রাফিকিং অফ গার্লস, 14 বছর এবং তার নিচে বাচ্চাদের কালেক্ট করা, তাদের পর্নোগ্রাফিতে নামানো, এবং হি নিজেকে বলেছিল হি প্লিডেড not guilty, কিন্তু তাও সত্ত্বেও তার বেল হয়নি এবং তারপরে সে আত্মহত্যা করে। এবার এই যে এপস্টনের যে ফ্রেন্ড সার্কেল ছিল তাদের মধ্যে কারা কারা ছিল, এটা ওয়াশিংটন পোস্ট ডিসি যে সমস্ত নামগুলো বার করেছিল তার মধ্যে কিন্তু নাম ছিল হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের। এবার তাছাড়া Mick Jagger, Kevin Spacey, former President Bill Clinton, তাদের কিন্তু সবার নাম ছিল। নিউ ইয়র্ক টাইমসের একটা রিপোর্ট বলছে, Musk was photographed at a party in 2014 with Maxwell, one of the Epstein long-time associates and former girlfriend, who was convicted in 2021 on the charges that she aided Epstein in his sex trafficking activities. Maxwell received a 20-year prison sentence in the case. In 2018, Epstein told the Times that he had advising Musk, but Musk denied at the time. এবং এই এপস্টেনের সঙ্গে মাস্ক যে একটা সময় 2002 সালে তার পার্টিতে গিয়েছিলেন এবং তার সাথে তার রিলেশন ছিল, সেটা তিনি স্বীকার করেছিলেন। কিন্তু এপস্টেন যখন 2019 সালের পর থেকে Trump কিন্তু তার সঙ্গে দূরত্ব বাড়াতে শুরু করেন এবং এখনো পর্যন্ত এই ক্লাসিফাইড যে ডকুমেন্ট সেটার কিন্তু প্রথম আর কি ডকুমেন্ট 1 বার করা হয়েছে, ডকুমেন্ট 2 কিন্তু এখনো বার করা হয়নি।
এবং সেখানেই যেটা elon musk বলছেন, ওখানে ডকুমেন্ট টুটা বার করা হচ্ছে না একটাই কারণে, যে যেহেতু সেখানে ডোনাল্ড ট্রাম্পের নাম বেরিয়ে আসবে।
He said the most beautiful things about me. And he hasn't said bad about me personally, but I'm sure that'll be next. But I'm very disappointed in Elon. I've helped Elon a lot.
এখানেই তিনি থেমে থাকেননি। যখন তার এক্স হ্যান্ডেলে একজন ফলোয়ার বলেছেন তারা জেডি ভান্সকে রাষ্ট্রপতি হিসাবে দেখতে চান, সেটাই কিন্তু তিনি লাইক দিয়েছেন। অর্থাৎ তার পছন্দ যে জেডি ভান্স, সেটা তিনি পরিষ্কার করে বুঝিয়েও দিয়েছেন। এবার এটা কতদূর যাবে, দেখুন, এখন পর্যন্ত বলার জায়গা নেই সেটা কতদূর যাবে, কিন্তু তিনি হিন্ট দিয়েছেন যে তার কি ট্রাম্পকে সরানোর জন্য তিনি সর্বশক্তি নিয়োগ করবেন এবং সেখানে কার সঙ্গে তিনি ডিল করবেন, কোন কোন সেনেটারের দিকে থাকবেন, নতুন রাজনৈতিক দল খুলবেন কিনা, সবই সম্ভব হতে পারে। কারণ ওই ব্যাপার মাস্কের আর কি যে বিত্তশালী মাস্ক, তার সঙ্গে সব দিকের সম্পর্ক আছে এবং আমেরিকাতে Trump জামানা শুরু হয়ে যাওয়ার পর যেটা শুরু হয়েছে যে সেখানে বিজনেসটাই শেষ কথা, এবং Trump কি নিজের কুর্সি বাঁচাতে পারবেন এই মুহূর্তে, সেটাই সবথেকে বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। যেভাবে আদা জল খেয়ে elon musk তার পেছনে লেগেছেন, যে বললাম যা ভেবেছিলেন যে তিনি জগৎটাকে নাচাবেন, তিনি ভারত পাকিস্তানের যুদ্ধ বন্ধ করে দেবেন ইচ্ছা মতো, তিনি ইউক্রেন রাশিয়াকে থামাবেন, তিনি তার কথাই শেষ কথা, উনি গাজাতে হোটেল করবেন, কিন্তু না, এবার নিজের কুর্সি কি বাঁচাতে পারবেন Trump? তাহলে দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।